অপারেশনের পর কমলিনীর মাথায় সিঁদুর পরিয়ে দিয়ে নতুন তার ভালোবাসার কথাটা জানিয়ে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠিকে নতুন কাকু বলতে লাগলো, মিঠি তুই এইভাবে কথা বলতে পারিস না। মিঠি তখন বলতে লাগলো, কেন নতুন কাকু, কেন বলতে পারি না, তুমি বলো না। তখনই নতুন কাকু বলতে লাগলো, শুন, তোর মা অসুস্থ, তা নিয়ে কি আমাদের একদম চিন্তা হচ্ছে না? চিন্তা হচ্ছে না? মিঠিল তখন বলতে লাগলো, কেন কেন নতুন কাকু বারবার আমাদেরকে একটা কথা শুনতে হচ্ছে? তুমি বরং পার্বতী আন্টিকে নিয়ে এখান থেকে চলেই যাও, তুমি বাড়ি ফিরে যাও। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ এটাই সত্যি, তুমি বাড়ি চলে যাও, এক কথা আমাদের আর বারবার শুনতে ইচ্ছে করছে না। আমাদের মায়ের যেহেতু অপারেশন, আমরাই হাসপাতালে থাকবো। এই কথা বলতে তখনই পার্বতী বলে উঠে, শুনো তোমাকে একটা কথা বলে রাখি, ওরা না বারবার তোমাকে কিন্তু বাড়ি চলে যাওয়ার জন্য বলছে, তুমি আগ বাড়িয়ে কিছু করতে যেও না, যদি কোনো রকম ভালো কিছু বা খারাপ কিছু হয়ে যায় তাহলে ওরা কিন্তু তোমার দিকে আঙ্গুলটা তুলবে। তখনই নতুন রেগে গিয়ে বলতে লাগলো, শুনো শুনো, তুমি একদম আগ বাড়িয়ে কথা বলতে যাবে না, তোমাকে আমি কোনো কথাই বলতে বলছি না, যেটা ভালো মনে হচ্ছে আমি সেটাই করব। তখন ডাক্তার এসে বলতে লাগলো, শুনুন অপারেশন তো হয়ে গেছে, অপারেশনের জন্য কিন্তু রক্তের প্রয়োজন, ওনার শরীরে কিন্তু রক্ত কিচ্ছুতেই এটা টানছে না, তাই আপনাদেরকে বলছি রক্ত জোগাড় করতে হবে। এই কথাটা বলতে বুবলা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, এদিকে দিন আমি নিয়ে আসছি। তখনই বাবিন বলে উঠে, না আমি নিয়ে আসছি। তখন নতুন বলতে লাগলো, না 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 আমি নিয়ে আসবো। এই কথাটা বলতে মিঠি তখন বলতে লাগলো, না নতুন কাকু তোমার আর দরকার নেই, তুমি আমার মায়ের জন্য অনেক কিছু করেছো, অনেক কিছু করেছো, আর কিছু করতে হবে না। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শুনুন এখন ঝগড়া করার সময় নয়, আপনারা প্লিজ দয়া করে রুগীটাকে কিভাবে বাঁচাবেন সেটা চিন্তা করুন। রুগীর কিন্তু অপারেশন ঠিকভাবে হয়েছে, কিন্তু তারপরে রুগীর অবস্থাটা এতটাই খারাপ হয়ে আছে যে রুগী যদি নিজে থেকে নিজের শরীরে শক্তি ফিরিয়ে না আনে তাহলে কিচ্ছুতে আমরা সুস্থ করতে পারবো না। কারণ এখন কিন্তু ওনাকে ব্লাড দেওয়া হচ্ছে, আর ব্লাডটা ওনার শরীরে টানছে না। এই কথা বলতে তখন মিঠি বলতে লাগলো, নতুন কাকু তুমি কেন আমার মায়ের জন্য এত কিছু করছো? আজকে তোমার জন্য আমার মায়ের এমন অবস্থা হয়েছে, আমার মাকে তুমি এই সব সময় ভরসা দিয়েছো, ভরসার জায়গাটা আজকে কেন তুমি কেড়ে নিয়েছো বলো? আমার মা আজকে এই তোমার আঘাতটা সহ্য করতে না পারে এমন অসুস্থতা হয়েছে। তখনই নতুন বলে উঠে, শুন মিঠি, যেটা যা বুঝিস না সেটা বলিস না, কমলিনীকে আগে আমাদের সুস্থ করতে হবে। অনেক দিন পর্যন্ত কমলিনী নিজের শরীরের প্রতি অবহেলা করেছে, খাওয়া দাওয়া পর্যন্ত ঠিকভাবে করেনি, বল ঠিকমতো খাওয়া দাওয়া থেকে কিছুই করেনি। তারপর আমি অনেক জোর করার পর সে প্রোটিন কিছু খেত, তাও আবার আর অনেক সময় আমার কথাও শুনতো না। তখন মিঠি বলে উঠে, অনেক তো করেছো আমার মায়ের জন্য, এবার না হয় এবার না হয় তোমাকে আর কিছু করতে হবে না। নতুন তখন বলতে লাগলো, এই মিঠি তুই যেভাবে কথাগুলো বলছিস এক সময় কিন্তু তুই এই কথাগুলো ভেবে নিজেই কিন্তু অনুতপ্ত হবি, তুই কি বলছিস সেটা বুঝতে পারছিস? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার মাটা ঠিকমতো খাওয়া দাওয়া পর্যন্ত করেনি, সেই জন্য আজকে আমার মাটার এমন অবস্থা হয়েছে, আর তার জন্য দায়ী তুমি। নতুন কাকু তখন বলতে লাগলো, এই তুই তো তোর মায়ের মেয়ে, তাহলে তোরও তো একটা কর্তব্য ছিল, তোর মা ঠিকভাবে খাওয়া দাওয়া করছে কিনা, নিয়ম কিছু খাচ্ছে কিনা, সব কিছু তো দেখার তোরও দায়িত্ব ছিল। তখন তো তুই সেই দায়িত্বটা পালন করিসনি। মিঠি তখন বলতে লাগলো, শোনো, তুমি আমাদের মা মেয়ের মাঝখানে কথা বলতে আসবে না, আমরা কি করব না করব সেটা আমাদের ব্যাপার, তুমি অনেক করেছো, এখন তুমি এখান থেকে যাও। তখনই মিটিল বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু, তোমার তো আর এখানে থাকার কোনো দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও। তখন কমলিনী দাদা বলতে লাগলো, শুনো, এভাবে আমরা কথা না বলে বরং বুড়ির জন্য আমাদের যে রক্তটা নিয়ে আসতে বলেছে সেটা জোগাড় করা অত্যন্ত দরকার। পার্বতী তখন বলতে লাগলো, শুনো মিটি, ওই মানুষটাকে তুমি এভাবে দোষারোপ করতে পারো না, ওই মানুষটা এই জায়গায় না খেয়ে দিয়ে অনেক অপেক্ষা করছে, আর তুমি এইভাবে কথা বলছো। মিটি তখন বলতে লাগলো, শুনো পার্বতী আন্টি, তুমি যেটা না সেটা নিয়ে কথা বলতে পারো না, নতুন কাকুর সাথে আমাদের কি সম্পর্ক ছিল, কি হয়েছিল আগে সেটা তো তুমি জানো না, তাই তুমি সব কিছুর মধ্যে না থাবা বসাতে এসো না, তোমার কথাগুলো আমার একদম শুনতে ইচ্ছে করছে না। কমলিনীর বাবা তখন বলতে লাগলো, আমার মেয়েটা মেয়েটা কি বাঁচবে না তাহলে? আমার মেয়েটা সারা জীবন লড়াই করে গিয়েছে, ওর জীবনে একটার পর একটা ঝড় বয়ে গিয়েছে, আমার মেয়েটা এবার সুস্থ হলে আমি আমার কাছে নিয়ে যাব, আমি আর কারো কোনো কথা শুনবো না, আমার মেয়েকে আমি আর এখানে রেখে যাব না, আমার মেয়েটা আমার কাছেই থাকবে। মিটি তখন চিৎকার করে বলতে লাগলো, নতুন কাকু, আমি তোমাকে বলছি, আমার মায়ের আর কোনো কিছু করার তোমার দরকার নেই, আমি বলছি তুমি এখান থেকে চলে যাও। নতুন তখন বলতে লাগলো, শুন মিটি, আমি কি যাব না যাব না সেটা আমি তোর থেকে শুনবো না, কারণ কমলিনীর প্রতি আমার একটা দায়িত্ব এবং কর্তব্যবোধ আছে, আমি আমার দায়িত্ব থেকে কমলিনীর জন্য করব। আর তোরা বেশ ভালো করে জানিস, বেশ ভালো করে জানিস তোরা, আমি যেটা করতে চাই সেটা আমি করতে পারি। প্রসেন তখন বলতে লাগলো, থাক না নতুনদা, তুমি তো অনেক কিছু করেছো, আর না হয় কিছু করতে হবে না। তখন বাবিনও বলে উঠে, হ্যাঁ নতুন কাকু, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, আমরা সবাই আছি তো। নতুন কাকু তখন বলতে লাগলো, তোদের মতো কেউ আমাকে আটকে রাখতে পারবি না, এরা এটা তোরা বেশ ভালো করে জানিস, আর আমি এটা না এভাবে না পারলে অন্য পদ্ধতিতে করতে পারি সেটাও বেশ ভালো করে জানিস। তখন নার্স এসে বলতে লাগলো, প্লিজ ইমিডিয়েটলি আপনারা ব্লাডটা জোগাড় করুন। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি বেরোচ্ছি। এই বলে নতুন ব্লাড আনার জন্য চলে যায়। অন্যদিকে দেখা যায় এই কুর্চি খুব কান্নাকাটি করতে থাকে। কুর্চি কান্না করতে করতে মন্দিরে চলে যায় মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এদিকে বুবলা তখন বলতে লাগলো, এই এই মিঠি, তুই এভাবে কান্না করিস না তো, এভাবে কান্না করিস না, দেখবি আমাদের মা ঠিক হয়ে যাবে, আমাদের মায়ের কিচ্ছু হবে না। মিটিলও কিছুই বুঝতে পারছে না। মিটিল বলতে লাগলো, কি হয়ে গেল হঠাৎ করে ছোট দাদু এভাবে নতুন কাকুর প্রতি দুর্বল হয়ে গেল কেন, সেটাই তো বুঝতে পারছি না। এদিকে পার্বতী দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, না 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 না, এই মানুষটাকে সবাই এভাবে অপমান করছে, সেটা তো হতে পারে না, সেটা হতে পারে না, এর বদলা আমি নেবই। নতুন কাকু তখন সেই ব্লাড টেস্টে ব্লাড আনার জন্য সেই রিপোর্টটা নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে যায়। এদিকে কুর্চি খুব কান্না করতে থাকে মায়ের মন্দিরে বসে বসে আর বলতে লাগলো, মা গো, তুমি আমার বৌদিভাইকে বৌদিভাইকে সুস্থ করে দাও। তখনই পুরোহিত মশাই বলতে লাগলো, শুনুন, আপনারা যাদের নামে পুজো দিতে এসেছেন না, নামটা বলুন, গোত্রটা বলুন। তখনই কুচি কান্না করে বলতে লাগলো, পুরোহিত মশাই, আমি তো ওনার নাম জানি কিন্তু আমি গোত্র জানি না। মেয়েদের মনে হয় কোনো গোত্র থাকতে পারে না। আমার বৌদি ভাই তো ডিভোর্সি, আমি কোন গোত্রটা বলবো? না, আমি কোনো গোত্রই বলবো না। তখন পুরোহিত মশাই বলতে লাগলো, ঠিক আছে আপনি নামটা বলুন, আমি পুজোটা দিচ্ছি। তখন কুর্চি মায়ের সামনে খুব কান্নাকাটি করতে থাকে। আর সেই মুহূর্তে মিঠিও চলে আসে মন্দিরে। মিঠিকে দেখে কুর্চি তখন বলতে লাগলো, এ মিঠি তুই এখানে? মিঠি তখন বলতে লাগলো, পিসিমণি তুমি তো আসছো না, পুজো দিতে এসেছো বলেছো, তাই তোমার কাছে ছুটে এলাম। মায়ের অপারেশনটা না হয়ে গেছে, কিন্তু মার শরীরে ব্লাড টানছে না। এই কথা শোনার সাথে সাথে কুর্চি খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, কি বলছিস রে মিঠি? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ মার শরীরে যদি ব্লাড না টানে তাহলে? তখনই কুর্চি বলতে লাগলো, না মিঠি কিচ্ছু হবে না, মা আছে, মা আমাদের বৌদিভাইকে সুস্থ করে দেবে, মাকে ডাক, মা দেখবি সব কিছু ঠিক করে দেবে। এই বলে দুজন মায়ের কাছে হাত জোর করে কান্নাকাটি করতে থাকে, তা ওদের বৌদিভাইকে যেন সুস্থ করে দেয়। অন্যদিকে দেখা যায় বাড়িতে এ কমলিনীর শাশুড়ি আর বড় ঠাম্মি দুজন মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, এই দিদি আমি একটা কথা বলি, আমি বৌমাকে যতই বকাঝকা করি না কেন আমি বৌমাকে অনেক ভালোবাসি। তখনই বড় ঠাম্মি বলতে লাগলো, আমাদের বৌমা তো ভালোবাসারই মানুষ, মেয়েটা না নিজে নিজের কোনো দিন কোনো আনন্দ ভোগ করতে পারেনি, সব সময় লড়াই লড়াই করে গিয়েছে। মেয়েটাকে নিশ্চয় ভগবান তার কাছে নিয়ে যেতে চাইছে, মেয়েটা আর যুদ্ধ করতে পারছে না। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, এবার বৌমা যেভাবে থাকতে চায় আমি সেভাবে থাকতে দেবো ওকে, ওকে কিছুতে আমি আর বাধা দেবো না। তো অন্যদিকে দেখা যায় হাসপাতালে কমলিনীর জ্ঞান ফিরে আসছে না। তখনই ডাক্তারবাবুরাও বলতে লাগলো, এবার কি হবে, উনি তো প্রায় অসুস্থই হয়ে পড়েছেন, আমরা কি করব সেটাই তো বুঝতে পারছি না। এদিকে নতুন রক্তগুলি নিয়ে যখন আসছিল তখন কমলিনীর কথা বারবার মনে করতে থাকে, আর কমলিনীর সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মনে করে খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে হাসপাতালে যখন কমলিনীর জ্ঞান ফিরে আসছে না তখন ডাক্তাররা কি করবে বুঝতে পারছে না। সেই মুহূর্তে নতুন রক্ত নিয়ে চলে আসে। এরপরে নার্সকে বলে বলতে লাগলো রক্তটা যেন ইমিডিয়েটলি দেওয়ার ব্যবস্থা করে। তারপরে ব্লাড দিলে কমলিনী চোখ খুলে থাকে, আর তখন নতুন কমলিনীর কাছে গিয়ে তার সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দিয়ে বলতে লাগলো, কমলিনী আমি তোমাকে অনেক ভালোবাসি। অবাক হয়ে যায়।